আসসালামু আলাইকুম প্রিয় মা, আপনার সন্তানের টাইপ ওয়ান ডায়াবেটিস ধরা পড়েছে। এখন আপনি চারপাশ থেকে নানা কথা শুনছেন, কিন্তু সব কথা কি সত্যি? আজ আমরা জানব টিকগড় সাধারণ মানুষ টাইপ ওয়ান ডায়াবেটিস সম্পর্কে কি কি ভুল ধারণা রাখে এবং আপনি কিভাবে সত্য জেনে এগিয়ে যাবেন, ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে। ভুল ধারণা এক, মিষ্টি খেলেই ডায়াবেটিস হয়েছে। অনেকে বলেন, এই তো মিষ্টি খাইয়ে দিয়েছ তাই হলো। এই কথা একেবারে ভুল। টাইপ ওয়ান ডায়াবেটিস কোনো খাবার বা মিষ্টি খাওয়ার কারণে হয় না। এটি একটি অটোইমিউন রোগ, অর্থাৎ শরীর নিজেই ইনসুলিন কোষ ধ্বংস করে ফেলে। সেই কারণে ইনসুলিন বন্ধ হয়ে যায় আর রক্তে গ্লুকোজ বাড়ে। কাজেই মিষ্টি নয়, এটা শরীরের এক ধরনের জটিল প্রতিক্রিয়া। ভুল ধারণা দুই, ইনসুলিন দিলে নেশা হয় বা অভ্যাস হয়ে যায়। অনেকে ভয় পান, বলেন ইনসুলিন একবার দিলে সারা জীবনের অভ্যাস হয়ে যায়। এটা একেবারেই ভ্রান্ত ধারণা। টাইপ ওয়ান ডায়াবেটিসে শরীর ইনসুলিন তৈরি করে না, তাই বাইরের ইনসুলিন জীবন বাঁচানোর জন্য দরকার। এটা কোনো নেশা না, বরং শরীরের দরকারি জিনিস। ইনসুলিন না দিলে শিশু কোমায় চলে যেতে পারে, সুতরাং এটি ভয় নয়, বাঁচার উপায়। ভুল ধারণা তিন, শিশুদের ডায়াবেটিস হয় না, এটা বড়দের রোগ। অনেক সময় মা বাবা বলেন, ডায়াবেটিস তো বড়দের রোগ, ছোটদের কিভাবে হলো? সত্যি হলো, টাইপ ওয়ান ডায়াবেটিস বেশি হয় শিশু ও কিশোর বয়সীদের মধ্যে। বিশ্বজুড়ে লাখ লাখ বাচ্চা টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত। কাজেই শিশুদের ক্ষেত্রে ডায়াবেটিস দেখা দিলে তা অবহেলা করা যাবে না, তাদেরও নিয়মিত চিকিৎসা এবং ইনসুলিন দরকার। ভুল ধারণা চার, এই রোগে স্বাভাবিক জীবন সম্ভব না। অনেকে বলেন ডায়াবেটিস হলে জীবন শেষ, বাচ্চারা কিচ্ছু করতে পারবে না। এটা একদম ভুল। টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত অনেক শিশু এখন ডাক্তার, খেলোয়াড়, শিক্ষক ও আন্তর্জাতিক কর্মী। যদি ইনসুলিন ও খাদ্য নিয়ম মেনে চলে, তাহলে সন্তান একদম স্বাভাবিক জীবন কাটাতে পারে। ভুল ধারণা পাঁচ, ভেষজ বা ঘরোয়া উপায়ে ডায়াবেটিস ভালো হয়ে যাবে। ইদানিং অনেকেই বলেন, এই পাতার রস খাও, রস সেরে যাবে, এই গুঁড়া মিশিয়ে খেলে ইনসুলিন লাগবে না। দয়া করে সাবধান হন। এখনও কোনো বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ হয়নি যে টাইপ ওয়ান ডায়াবেটিস ভেষজ বা ঘরোয়া উপায়ে চিরতরে ভালো হয়ে যায়। একমাত্র নিরাপদ পদ্ধতি হল প্রতিদিন ইনসুলিন, নিয়মিত সুগার মাপা, সুষম খাদ্য ও জীবনযাপন। ভুল ধারণা ছয়, ইনসুলিন শুরু করলে আর বন্ধ করা যায় না, তাই দেরি করি। অনেকে দেরি করে ইনসুলিন দেওয়া শুরু করেন, কারণ তারা ভাবেন একবার শুরু করলে বন্ধ করা যাবে না। সত্য হল, টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন শুরু করাই জরুরি, আর এটি সন্তানকে সুস্থ রাখতে পারে।
দেরি করলে রক্তে অ্যাসিড তৈরি হতে পারে, ডিকেএ, যা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। তাই দেরি নয়, দ্রুত সঠিক চিকিৎসা শুরু করুন। বিজ্ঞানভিত্তিক সচেতনতা তৈরি করুন। প্রিয় মা, আশেপাশে অনেক ভুল তথ্য ছড়িয়ে থাকে, কিন্তু আপনি সত্য জানলে আপনার বাচ্চার জীবন বদলে যাবে। ভয় নয়, জানুন। গুজব নয়, ডাক্তারি নির্দেশ মানুন। অলৌকিক নয়, নিয়মিত ইনসুলিন ও খাবারে নিয়ন্ত্রণ আনুন। শেষ কথা, আজকের ভিডিও থেকে যদি অন্তত একটাও ভুল ধারণা ভাঙে, তাহলে আমাদের প্রচেষ্টা সফল। এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, আত্মীয় বা পাড়া প্রতিবেশীর সঙ্গে, যারা ভুল ধারণায় ভোগেন। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা আসে জ্ঞান দিয়ে, ভয় নয়। আপনার শিশুর জীবনে আলোর মতো কাজ করবে আপনার সচেতনতা। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।